এখন সময় হচ্ছে সকাল নটা সাড়ে নটা। আমি ঘুম থেকে উঠে পড়েছি সাতটার দিক করে। আজকে একটু দেরি হয়ে গেল, আজকে সাতটা হয়ে গেল, নাহলে কিন্তু এখন আমি ছটার সময় ঘুম থেকে উঠে যাই। আমার মতো মানুষ এখন ছটার সময় ঘুম থেকে উঠছে। তো যাই হোক, ছটার সময় ঘুম থেকে উঠে ভালোই হয়, কারণ এখন ছটার সময় ঘুম থেকে উঠি বলে না রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে যাই, আর রাত জাগতে হয় না। আর রাত জেগে থাকলে বড্ড কষ্ট হয়, মনে হয় যেন রাতটা কাটতেই চাইছে না, রাতটা কাটতেই চাইছে না, মাথার মধ্যে কত কিছুই না ঘুরতে থাকে। কিন্তু এখন যেমন তাড়াতাড়ি করে সকালবেলা উঠি, তাড়াতাড়ি করে রাত্রেবেলা ঘুমিয়েও যাই। তো যাই হোক, আজকে হচ্ছে সোমবার। তো এখন আমি সোমবার মঙ্গলবার নিরামিষ খাচ্ছি, আগে খেতাম না। তো ভাবছি অনেক দিন থেকে ভাবতাম যে নিরামিষ খাবো নিরামিষ খাবো, কিন্তু মানে হয়েও ওঠে না। তো ভাবলাম জীবনের হাফ বয়সে পৌঁছেই গেলাম, আজ করবো কাল করবো আজ করবো কাল করবো, এই করে আর হচ্ছে না। তো এগুলোকে করতে হবে, আমি চাই ভেতর থেকে চাই এগুলো করতে। তো যাই হোক, সেই জন্য উঠেছি, উঠে বসে আছি। আর এখন ব্রেকফাস্ট হয়নি, তো ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করে তারপর সব কাজ শুরু করবো, কারণ শরীরটা সত্যি ভীষণ খারাপ। মা বাড়িতে নেই, মা বলে গেছে, মা প্রত্যেক দিনই বলে যে খালি পেটে থাকিস না, কিছু না কিছু খেয়ে নে। আর সত্যি খালি পেটে থাকলে গা হাত পা থরথর করে কাঁপতে থাকে, কিছু করতে পারি না। আর এই যে পেন কিলার হুম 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 ভাসোগ্রেন, ভাসোগ্রেনটা খেলে শরীরটা বড্ড কাঁপে, বড্ড দুর্বল লাগে, সেই জন্য ওটা তো খেতেই হবে, প্রায় রোজ মাথাটা ধরেই থাকে। তো সেই জন্য ভাবলাম যখন আমাকে পেন কিলার খেতেই হবে তো খাবারটাও খেতে হবে, খাবারটা না খেলে কোনো কাজ করতে পারবো না। তো যাই হোক, রোদ কিন্তু সুন্দর ঝলমল করে উঠেছে। সকালবেলা থেকে ভাবি যে আমি কাজ করবো আজকে, সব কাজ তাড়াতাড়ি করে শেষ করব, শেষ করে স্নান টান করে লাঞ্চ টাঞ্চ করে শুয়ে রেস্ট করবো বা ফোন ঘাঁটবো। দুপুরবেলা তো ঘুমোই না, ঘুমোনোর মানে ঘুমানোর অভ্যেসটা নেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে। তো যাই হোক, এটা ভালো অভ্যেস একটা, ঘুমটা নেই কিন্তু শুতে হয়, শুই আমি। তো যাই হোক, এই যে দুটো রুটি আর একটু চা নিলাম, অন্য কিছু খাবো না। কোনো কোনো দিন রুটি চা খাই, নাহলে কোনো কোনো দিন হচ্ছে বিস্কিট চা খাই। তো আজকে রুটিটা চাটা খাবো, খেয়ে এখন ঘর মুছবো, ঝাড় দেবো, তারপর হচ্ছে বাইরে এসে জল টল ভরবো, স্নান টান করবো, যাবতীয় এই ছোটো ছোটো কাজগুলো করবো। এখানে কোনো কাজ করি না, কিন্তু আমি যখন স্যামচকে থাকি সেখানে মাকে আমি কিছুই করতে দিই না। মাকে আমি শুধু বলি, মা আমি সব কাজ করে দেবো, তোমার বাসন মাজা, কাপড় কাচা, ধোয়া মোছা সব করে দেবো, কিন্তু আমি স্নানের পর তুমি খাবারটা বেড়ে আমাকে একটু আমার মুখের সামনে দিও। আমার খাবার বেড়ে খেতে একদম ইচ্ছে করে না। তো মা এই কাজটা কিন্তু করে, কোনো কোনো দিন মাও রান্না করে, কিন্তু আমি সত্যি বলছি, আমি ওখানে যখন থাকি মাকে কাজ করতে দিই না, আমি সব কাজ করি, সব সব কাজ করি। রাত্রেবেলা অনেক দেরি করে ঘুমোই, সব কাজ শেষ করে ঘুমোই। কোনো কোনো দিন মা তাড়াতাড়ি করে সকালবেলা উঠে রান্না টান্না করে, এটা বলবো না যে মা করে না, তো মা করে, কিন্তু বেশিরভাগটা আমি করি। তো যাই হোক, কিন্তু ওই যে সবথেকে বড় কাজটা মাকে দিয়ে রেখেছি, মা আমি রান্না টান্না বাসন ধোয়া কাপড় কাচা সব করে দেবো, কিন্তু তুমি আমাকে খাবারটা বেড়ে মুখের সামনে দিও। তো মা ওখানে যখন ছিলাম প্রত্যেক দিনই খাবারটা বেড়ে মুখের সামনে দিত। আর এখানে নিজের ঘরটা একটু মোছামুছি, একটু জামা কাপড় কাচ ঝাড় টাড় দেওয়া, এটাই করি, আর অন্য কোনো কাজ করি না। মা আমাকে তখন নিজে যে জামাটা পরি ওটাও কাচতে দেয় না, কারণ এখন না সত্যি একটু কাচলেই হাঁপিয়ে যায়, বুকটা যখন কোনো ধড়পড় করে, কিছু করতে পারি না, নিঃশ্বাস নিতে পারি না, নিঃশ্বাস যেন বন্ধ হয়ে যায়। সেই জন্য মা বলে এক্ষুনি জামা কাপড় কাচবি, আর তোর হচ্ছে নিঃশ্বাস নিতে কষ্ট হবে, এটা সত্যি, এটা আমার কথা নয়, এটা ওই যে একদিন রাত্রেবেলা নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছিলো, মানে ভর্তি হয়ে গেছিলাম হসপিটালে গিয়ে, ওই দিনই ডাক্তার বলেছে। তো যাই হোক, পরের দিন সকালে আমাকে ডাক্তার বলেছিল ডাক্তার দেখাতে, কিন্তু আমি আর যাইনি। আর মা আমাকে রোজ বকছে আজ চল কাল চল আজ চল কাল চল যাবি, আমি ইচ্ছে করে যাইনি। তো যেতে হবে, না হলে হচ্ছে ধীরে ধীরে শরীরটা ভীষণ খারাপ হয়ে যাবে, তারপর হয়তো দশ বারো দিন বা এক মাসও হসপিটালে ভর্তি হয়ে থাকে। তো যাই হোক, দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে, এখন একটু চাটা খাবো। এখন একটু চাটা খেয়ে তারপরে একটু একটু কাজ আছে করব। আর ত্রিশানবাবু আমাদের নেই, ত্রিশানবাবু চলে গেছে মামা বাড়ি, তো সেই জন্য পড়ানোর কাজটা আর নেই, নাহলে সবথেকে বড় কাজ হচ্ছে ত্রিশানবাবুকে পড়ানো। তো দেখুন বাইরে আবার ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, আর টগর গাছে দু একটা সাদা সাদা কুঁড়ি রয়ে গেছে, সেগুলো কেমন জলজল করে ফুটছে। আর সন্ধেবেলায় মা হচ্ছে উঠোনটাতে একটু গোবর দিয়েছে, গোবর দিয়ে ঝাঁটাটা এদিকে ওদিকে বুলিয়ে দিয়েছে, সেই জন্য উঠোনটা ভেজা ভেজা। তো বাইরে বড্ড অন্ধকার হয়ে গেছে, এখন আমাকে একটু চা খেতে হবে, চা না খেলে ভালো লাগবে না। তো যাই হোক, এই যে মা চাটা দিয়ে গেল, কিন্তু আমার চাটা দেখে মনে হচ্ছে যে চাটা ভালো হয়নি, আমার ভালো লাগবে না, যদিও ভালো লাগতো, কারণ মা হচ্ছে চাটাতে আদা দেয়নি, আর বাড়িতে হচ্ছে কফিও নেই। তো কোনো কোনো দিন আদা না দিলে চায়ের মধ্যে একটু কফি মিশিয়ে দিলে বেশ ভালো লাগে, না হলে না এমনি আদা বা কফি ছাড়া চা খেতে কেমন বড্ড মিষ্টি মিষ্টি লাগে। তো যাই হোক, ভালো লাগে যদি খাবো, যদি মা ভালো লাগে মাকে দিয়ে দেবো, আর মাকে বলবো আমাকে লাল চা করে দাও। তো যাই হোক, কী আর করবো, আদা না দিলেই মনে হয় যেন চাটা বড্ড মিষ্টি হয়ে গেছে, বড্ড মিষ্টি হয়ে গেছে। তো চলুন, মা যখন করেই দিয়েছে একটু চুমুক টুমুক দিয়ে নিই, তারপর না হয় মাকে দিয়ে দিয়ে আসবো যে বড্ড মিষ্টি লাগছে খাবো না। তো কী আর করবো, আমি নিজেই মাকে বলেছিলাম চা করে দাও, আর এখন যদি বলি ভালো লাগছে না তাহলে আমাকে বকানি খেতে হবে। তো যাই হোক, চুমুক দিলাম, চুমুক দেওয়ার পর কিন্তু আমার ভালো লাগলো না, মানে এটা আমি মাকে দিয়ে আসবো। তো চলুন চাটা মাকে দিয়ে আসি। আর এরকম ছোটো ছোটো ব্লগ আসবে, প্লিজ আপনারা সবাই দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখেন, যারা আমাকে ভালোবাসেন, আমি তো জানি আপনারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখবেন, আমি যাই দিই না কেন। যাই হোক, আজকের জন্য টাটা, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।